আজ 24শে আগস্ট শনিবার বিকেলে বায়তুল মোকাররমের সামনে ইসলামী সমাজের উদ্যোগে দুর্নীতি ও বৈষম্যমুক্ত কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠনের উপায় নিয়ে দেশের চলমান ও বন্যা ভয়াবহতার কারণ ও ভারত সরকারের অনৈতিক বাঁধ খুলে দেওয়ায় মানবাধিকার সমাবেশ করেন ইসলামী সমাজ। তিনি ভারত সরকারকে এ ধরনের অনৈতিক কাজ থেকে বিরত থাকার আহ্বান করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ ইয়াসিন এবং আবু জাফর, মোহাম্মদ সোহেল, বিভাগীয় দায়িত্বশীল মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা, আমির হোসাইন, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ আজমুল হক, সেলিম মোল্লা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। এ সময় ইসলামী সমাজের আমির হযরত হুমায়ুন কবির তিনি আরও বলেন,
অনৈতিক বাঁধ খুলে দিয়েছে। এর অর্থ কি জানেন? ভারত সরকার যে বাঁধগুলি দিছে, এই সবগুলি বাঁধ অনৈতিক বাঁধ। নীতিকে ফলো করে এই বাঁধ তারা দেয় নাই, তাদের উদ্দেশ্য খারাপ। তারা খরা মৌসুমে বাংলাদেশকে পানি দিবে না, তারা বাঁধ দিয়ে এই পানি তাদের দেশে তাদের জনগণের জন্য ব্যবহার করবে। নদীতে সকলের অধিকার আছে, বাংলাদেশের মানুষের অধিকারকে এই বাঁধ দিয়ে নষ্ট করা হয়েছে। তাহলে এই বাঁধটা কি কোনো ভালো বাঁধ না অনৈতিক বাঁধ? আর যখন পানি আসে, মুষলধারে বৃষ্টি হয়, তখন ওই পানিগুলিকে বাংলাদেশের দিকে তারা ছেড়ে দেয়, বাঁধ খুলে দেয়। কারণ বাঁধ তো অনৈতিক বাঁধ। এই জন্য নীতি আর নৈতিকতার দিকে তাদের কোনো খেয়াল থাকে না। তারা দেশের মানুষের স্বার্থের চিন্তা করে বাংলাদেশের মানুষের স্বার্থকে বিনষ্ট করে। এই জন্য আমি বলবো, ভারত সরকারকে অতি দ্রুত আপনাদের এই অনৈতিক বাঁধগুলিকে ভেঙে দেন। পৃথিবীর মধ্যে এই ধরনের কোনো বাঁধ কোনো দেশ যেন কোনো দেশের ক্ষতি করার জন্য না দেয়, এই জন্য তথাকথিত জাতিসংঘকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনি বাঁধ দিলে দিতে পারেন, এই উদ্দেশ্যে নদীর পানিগুলি সাগরে পৌঁছে দিব। তাহলে মানুষ আল্লাহর সর্বোত্তম সৃষ্টি, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, সে আল্লাহর সর্বোত্তম সৃষ্টি, সে মানুষ, তার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অধিকারের প্রশ্নে দলাদলি করা যাবে না, বিদ্বেষ সৃষ্টি করা যাবে না, কাউকে নাস্তিক আখ্যায়িত করে তার অধিকার নষ্ট করা যাবে না। তাহলে কি অধিকার? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, মান ইজ্জত, এই ধরনের অনেক অধিকার মানুষের আছে। প্রতিটি মানুষের এই অধিকার নিশ্চিত করতে হবে। মানুষের দাবি করার আগে মানুষের দোরগোড়ায় তাদের অধিকার প্রতিষ্ঠা করে পৌঁছে দিতে হবে। তাহলে রাষ্ট্র হবে কল্যাণকর রাষ্ট্র, বৈষম্যমুক্ত রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র, শোষণমুক্ত রাষ্ট্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঠন করার জন্য চারটা মূলনীতি নিয়েছিলেন। মৌলিক নীতি, মূলনীতি না, মৌলিক নীতি। কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, বাঙালি জাতীয়তাবাদ, সবটি জাহিলিয়াত। গণতন্ত্র জাহিলিয়াত, সমাজতন্ত্র জাহিলিয়াত, ধর্মনিরপেক্ষতাবাদ জাহিলিয়াত, আর বাঙালি জাতীয়তাবাদ জাহিলিয়াত। বাঙালি জাতীয়তাবাদ এর মানে কি? বাংলা ভাষায় যারা কথা বলে তিনি শুধু তাদের চিন্তা করে। তাহলে শুধু বাংলাভাষীদের নিয়ে যদি আমি মাথা কামাই, আরবি, ফার্সি, হিন্দি, অন্য ভাষার লোকদেরকে নিয়ে কে মাথা কামাবে? তাহলে যারা রাজনীতি করবেন, নেতৃত্ব দিবেন, তারা কোনো দেশকেন্দ্রিক বা ভাষা কেন্দ্রিক কোনো চিন্তা করবেন না। মানবতাবাদী হতে হবে। সারা পৃথিবীর সকল মানুষের জন্য আপনাকে কাজ করতে হবে। তাহলে বাঙালি জাতীয়তাবাদ শুধুমাত্র বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ করে একটা গোষ্ঠীর স্বার্থ করার জন্য প্রচেষ্টা করা হয়েছে, ফল ভালো হয় নাই। জিয়াউর রহমান ক্ষমতা এসে বাঙালি জাতীয়তাবাদ পরিবর্তন করে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করলেন। তাহলে তিনি বাংলাদেশের লোককে নিয়ে চিন্তা করবেন, তাহলে ইন্ডিয়ার, আমেরিকার, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মানুষ যে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, এদের নিয়ে কে চিন্তা করবে? এই জন্য আমি বিশ্ব নেতাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সংকীর্ণ চিন্তা থেকে বের হয়ে আসেন। আপনারা রাজনীতি করছেন না, আপনারা দুর্নীতির মধ্যে ডুবে আছেন। এই যে শেখ হাসিনা তার দলকে ট্রেনিং দিয়া, প্রশিক্ষণ দিয়া একটা সন্ত্রাসী বাহিনী হিসেবে তৈরি করেছিলেন। তারপরে প্রশাসনকে তার মতো সাজিয়ে এমন অবস্থা করেছেন, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর সবই তার লোক। তিনি ভাবতেও পারেন নাই তার পতন হবে। বিরোধীরা আন্দোলন করে হিমশিম খেয়ে গেছেন, পারেন না। তারাও ভাবছেন তারে আল্লাহ ছাড়া আর কেউ হটাইতে পারবে না। তাহলে এখন কি ছাত্ররা হটাইছে? আমি স্পষ্টভাবে বলছি, ছাত্ররা হটায় নাই। এই ছাত্রদেরকে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন শেখ হাসিনাকে হটাইছে।
শুধু হটানি নাই, অত্যন্ত ভয়াবহ বিপর্যয়ের মধ্যে নিক্ষেপ করেছেন। কারণ লাগাতার 15 বছরের অধিক রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে গণতন্ত্র, স্বৈরতন্ত্র মিলজিল কইরা তিনি যে আমিত্ব আর অহমিকা দেখাইছেন, আর যে মানুষের অধিকার হরণ করেছেন, শোষণ জুলুম চালাইছেন, পাপের গাঁটটি বড় হয়ে গেছে। এই জন্য আল্লাহ আর সহ্য করতে পারেন না, তাই আস্তে করে এমন এক আছাড় দিয়েছেন, সব তছনছ হয়ে গেছে।